এই গরমে এইমাত্র আসলে মশাখালিতে, হ্যাঁ যাচ্ছি ঢাকা, গন্তব্যস্থল ঢাকা। আসলে ক্যাম্পাস খোলা হয়েছে, যার ফলে আমার ঢাকা যেতে হচ্ছে, নয়তো আমি ঢাকা যেতাম না। এই যে হ্যাঁ, আমি একটু আগে স্টেশনে এসে পৌঁছালাম। দেখেন পুরো স্টেশন ফাঁকা, কোনো লোক নেই। মানে এত গরম, এত গরম যে মানুষ মানে তাদের বিনা প্রয়োজনে ঘর থেকে বের হচ্ছে না। মানুষের প্রয়োজন হলে কেবল মানুষ হ্যাঁ ঘর থেকে বের হচ্ছে। অন্য সময় আমি দেখি স্টেশনে অনেক লোক থাকে, কিন্তু এখন স্টেশনে অনেক লোক কম। তার ফলে গরম যদি একটু কমে তারপরে আবার স্টেশনে লোক আসবে। লোক এখন কম। ট্রেনে এখনও সময় হয়নি, ট্রেনের সময় হতে হতে এখনও এক ঘন্টা বাকি আছে। যখন ট্রেনে ট্রেন আসবে তখন মনে হয় স্টেশন পুরোটা হ্যাঁ ভরে যাবে। ওই যে একটা ছোট্ট বক্স দেখছে না, এই ছোট্ট বক্সের মধ্যে আমাদের লোকাল ট্রেনের টিকিট দেওয়া হয়। অনেকক্ষণ ধরে বসে আছি, হ্যাঁ, কিন্তু এখনও এই বক্সের মধ্যে যিনি থাকে, জসিম ভাই নাকি নাম, উনি এখনও আসেনি। উনি আসলে ওনার কাছ থেকে টিকিট কেটে ঢাকা যাবো, ওনার জন্য এখন বসে আছি। ট্রেন ট্রেন রাইট টাইম তিনটা, হ্যাঁ তিনটার পরে ট্রেন আসবে। যখন দুটা বাজে তখন আমি স্টেশনে এসে পৌঁছেছি, এখনও কিন্তু ট্রেন আসার কোনো খবর নেই। দেখেন এখানে লাল বাতি জ্বলেছে। লাল বাতি জ্বলার অর্থ মানে গফরগাঁও স্টেশনে মনে হয় ট্রেনটি এসেছে। আমার মনে হয় অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা আমার আমার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ট্রেনটি এসে পৌঁছাবে। লোকাল ট্রেন তো, লোকাল ট্রেন একটু দেরি করেই। এই যে এইমাত্র আমি টিকিট কাটলাম, গফরগাঁও চুয়ান্ন নম্বর। তার মানে ট্রেন এখনও আসতে আধা ঘন্টা এখন লাগবে। এই যে এখন লাল বাতি চলছে, এখন একটা ট্রেন আসবে ইন্টারসিটি, ওইটা যাবে যাবে মোহনগঞ্জ। অনেকক্ষণ হয়ে গেলো, এখনও ট্রেনের জন্য অপেক্ষা করছি, হ্যাঁ এখনও ট্রেন আসেনি। লোকাল ট্রেন তো হ্যাঁ একটু দেরি করেই। এইমাত্র বেল বেজে উঠলো, that means আমাদের ট্রেন অল্প কিছুক্ষণের মধ্যেই হ্যাঁ স্টেশনে এসে পৌঁছাবে। আর এই যে দেখতে পাচ্ছেন মোহনগঞ্জ ট্রেন, এই মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এখন যাবে গফরগাঁও, গফরগাঁও থেকে ময়মনসিংহ, তারপর চলে যাবে মোহনগঞ্জ মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ইন্টারসিটি ট্রেন। আপনাদেরকে একটা ভুল তথ্য দিয়েছিলাম, হ্যাঁ একটু আগে যে ট্রেনটি আসলো এটা হচ্ছে আপনার অগ্নিবীণা এক্সপ্রেস। এখন যে ট্রেনটি আসছে এটা হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস। হুম, এই যে এখন যে ট্রেনটি আসছে এটা হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস, এবং আরেকটু আগে যে ট্রেনটি আসছিল এটা হচ্ছে অগ্নিবীণা এক্সপ্রেস। এই ট্রেন গফরগাঁও হয়ে ময়মনসিংহ থেমে ডিরেক্ট যাবে মোহনগঞ্জ, হ্যাঁ আর কোথায় থামবে না।
দীর্ঘ দুই ঘন্টার পর দুই ঘন্টা হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি মহেশখালী রেলওয়ে স্টেশনে পৌঁছাবে। এই যে মানুষ আস্তে আস্তে, হ্যাঁ, অনেক অনেক মানুষ আস্তে আস্তে এসেছে। বেশিক্ষণ লাগবে না, আর হয়তো পাঁচ দশ মিনিটের ভিতরেই আমাদের ট্রেনটা স্টেশনে এসে পৌঁছাবে। কবে না কবে কবে চুয়ান্ন, অনেক ভিড়, ভেবেছিলাম অনেক লোক ভিড় হবে না, কিন্তু না, ভিড় হয়েছে। কবগি কবগি চুয়ান্ন। আঙ্কেল, এই ভাইয়া দেখুন তো সিট নম্বর কোথায় এখানে, দেখুন তো সিট নম্বর কোথায় এখানে? পঞ্চান্ন, আমার চুয়ান্ন ভাই, চুয়ান্ন। ব্যাগটা রাখা যাবে একটু ভাই, ব্যাগ ব্যাগটা রাখেন, আমার চুয়ান্ন, চুয়ান্ন ভাই। হ্যাঁ, আসতেছি আসতেছি, একটু জায়গা দেন ভাই, একটু ব্যাগটা রাখেন। হ্যাঁ, ব্যাগটা রাখেন। অনেক ভিড়, ভেবেছিলাম ভিড় কম হবে, কিন্তু না, ভিড় লোকাল ট্রেন যতটুকু ভিড় হয় এরকম ভিড় হয়েছে লোকাল ট্রেন তো। হ্যাঁ, আগে নামতে পিছনে ভাই, আগে নামতে দিন, তারপর উঠেন। উঠো উঠো উঠো, উঠেন না কেন? না উঠে সাইড দেন, সরেন সরেন। ভাই গো মা গো মা, ভাই একটু জায়গা দেন ভাই, সামনে আমার সিট আছে ভাই। ভাই চুয়ান্ন, চুয়ান্ন নম্বর সিট আমার, হ্যাঁ চুয়ান্ন নম্বর সিট আমার, চুয়ান্ন সামনে, চুয়ান্ন সামনে ভাই। আস্তে আস্তে আমাদের ট্রেনটি চলতে শুরু করলো। চারপাশে গ্রামীণ সৌন্দর্য দেখতে চমৎকার লাগছে। এখন আমাদের ট্রেনটি রয়েছে আপনার জয়দেবপুরের পিছনে, সামনে জয়দেবপুর, তারপর টঙ্গী বিমানবন্দর হয়ে চলে যাবে কমলাপুর রেলওয়ে স্টেশন। ট্রেনটি এখন রয়েছে ভাওয়াল গাজীপুরে। ভাওয়াল গাজীপুরে মহুয়া কমিউটারের সাথে এখন ক্রসিং হবে, তারপর আমাদের ট্রেনটি ছেড়ে যাবে। দীর্ঘ তিন ঘন্টা জার্নির পর অবশেষে আমাদের ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। ট্রেন থেকে নেমে আমি দেখলাম অসংখ্য যাত্রী। আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বিভিন্ন ট্রেন বিভিন্ন গন্তব্যে পৌঁছে। ট্রেনে প্রচুর ভিড় ছিল, প্রচুর গরম ছিল, মোট কথা জার্নিটা ছিল একদম অস্বস্তিকর।
স্টেশনে আর অপেক্ষা আর অনেক যাত্রী আছে, হ্যাঁ, তারা বিভিন্ন গন্তব্যস্থানে যাবে। এই যে হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে, অনেক ট্রেন আছে, এটার মধ্যে দেখা পাচ্ছে। যাত্রী সংখ্যা আজকে তো বৃহস্পতিবার, এর জন্য যাত্রী সংখ্যা অনেক আছে, কারণ শুক্র শনি সরকারি ছুটি, তাই স্টেশনে আজকে একটু হ্যাঁ ভিড় দেখা যাচ্ছে। মানে এত গরম, গরমের কারণে আমার হ্যাঁ ওয়াশরুম হচ্ছে না, এখন ওয়াশরুমে যাবো। ওয়াশরুমে যাওয়ার পর ওহ এত গরম, আল্লাহ। ওই যে দেখা যাচ্ছে একটা প্রথম শ্রেণীর হ্যাঁ বিশ্রামাগার, এখানে যাবো। বিশ্রামাগারে গিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর আমি আমি আমার বাসায় চলে যাব। দেখছেন এটা মোটামুটি ভালো বিশ্রামাগার। ও মা, এখানে অনেক ভিড়, না না এখানে যাওয়া যাবে না মনে হচ্ছে, অনেক ভিড়, এখানে মনে হচ্ছে যাওয়া যাবে না। মানে রেলওয়ে স্টেশনে পাবলিক টয়লেটে গিয়েছিলাম, মানে অবস্থা এত খারাপ, যার ফলে আমি এখানে করিনি। এখন আমি দেখি এখানে মনে হয় দশ টাকা দিয়ে পাবলিক টয়লেট করা যায়। হ্যাঁ, এখানে আমি ওয়াশরুম সেরে তারপর কিছু খেয়ে হ্যাঁ তারপরে বাসায় চলে যাব। এই যে এখানে একটা পাবলিক টয়লেট হয়েছে, এখানে এটা মনে হয় পরিষ্কার, হ্যাঁ এখানে যাবো, কিন্তু বাট এখানে পে করতে হয়, হ্যাঁ, আর ওইখানে ফ্রি। সো একটা কথা আছে, ফ্রি জেনে ভালো না, তো এখানে ওয়াশরুম করবো। এই পাশে হ্যাঁ পুরুষ, ও আচ্ছা আচ্ছা, এখানে ওয়াশরুম শেষ করে আমি কিছু খেয়ে বাসায় যাবো। এই যে লোকাল বাস দিয়ে গুলিস্তান এলাম, লোকাল বাসে এত ভিড়, এত ভিড়, মানে আর এত গরম যে ভিডিও করার কোনো ইয়ে নেই, হ্যাঁ ভিডিও করার কোনো ইয়ে নেই। এখন আমি গুলিস্তান নেমে লেগুনা দিয়ে ডিরেক্ট লেগুনা দিয়ে আমি আজিমপুর চলে যাবো। আর বাসে এত ভিড়, এত জ্যাম ছিল কি বলবো, ঢাকা শহরে বাসগুলো এত খারাপ। আর বিশেষ করে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে গুলিস্তানগামী যে বাসগুলো, এই বাসগুলোতে কিন্তু মানে কোনো ফ্যান নেই, কোনো ফ্যান নেই, এত গরম, ভিডিও করার কোনো ওয়ে নেই। এই ওই যে সামনে লেগুনা আছে, লেগুনা দিয়ে আমি চলে যাবো ডিরেক্ট আমার বাসার সামনে, হ্যাঁ ডিরেক্ট বাসার সামনে। আর এখানে গুলিস্তান শপিং কমপ্লেক্স ছিল, এই যে এখানে বিভিন্ন মার্কেট, এটা হচ্ছে গোলাপ শাহ মাজার। অবশেষে দীর্ঘ দীর্ঘ জার্নির পর অবশেষে আমি আমার বাসায় চলে আসলাম। এই যে এখানে আপনার অন্ধকার, হ্যাঁ এখানে অন্ধকার। এই যে এটা আমার বাসার গেট। গুলিস্তান আমি গিয়ে ভিডিও বন্ধ বন্ধ করে ফেলেছি, তার তার কারণ হচ্ছে গুলিস্তান একটা খারাপ জায়গা। একজন আমাকে বললো, ভাইয়া তুমি ভিডিওটা অফ করে ফেলো, যার ফলে আমি গুলিস্তান ভিডিওটা অফ করে ফেলি। তারপর আমি লেগুনা দিয়ে ডিরেক্ট আজিমপুর চলে আসছি। এই যে আমার বাসার পিছনে আমার বাসার গেট। সবাইকে সবাইকে বিদায়। তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন এবং আমার ফেসবুক পেজে লাইক দেবেন। হ্যাঁ, ফলো দিয়ে রাখবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।